তো এবারে কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য চমক একটা computer. দেখেন কি চমৎকার একটা কেসিং, জোস করছে কালারটা রে ভাই, দেখলেই শান্তি, দেখলেই শান্তি। এটা আপনার টেবিলে রাখলে, বাসায় রাখলে গেট আপ সেট আপ সব চেঞ্জ হয়ে যাবে।
প্রফেশনাল ভাবে গেমিং করবেন, প্রফেশনাল ভাবে এডিটিং, ফ্রিল্যান্সিং কাজ, বা আপনারা যদি কোডিং এর কাজগুলো করতে চান ভালোভাবে।
কেমন আছো বাবু তুমি?
ভালো।
তুমি computer কিনছো?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ পড়ো। ক্লাস 5-এ পড়ে computer কিনতে আসছো?
হ্যাঁ।
কি কি করবা তুমি computer দিয়ে?
আমি 3D animation আর কোডিং করব।
কোডিং করবা? মাশাআল্লাহ। দেখেন এত অল্প বয়সে সে একটা পিসি কিনে কাজ শেখার জন্য কিন্তু আগ্রহ আছে অনেক। অনেকে কিন্তু মোবাইল কিনে মোবাইল সারাদিন সময় নষ্ট করে, হ্যাঁ, জীবনটা নষ্ট করে দেন। সুতরাং এখান থেকে যদি একটা পিসি নেন, এই যে ওর মতো ক্লাস 5-এ পড়ে সে একটা পিসি নিয়ে কিন্তু কাজ শেখার আগ্রহ প্রকাশ করছে, যাতে করে ভবিষ্যতে সে সবার চেয়ে এগিয়ে থাকতে পারে, ঠিক না?
জি।
আচ্ছা, কত টাকা দিয়ে পিসি নিলা?
আমি 11,500 টাকা দিয়ে।
11,500 টাকায়। ওকে, thank you. তোমার বাসা কোথায়?
আমার বাসা সিপাহী বাজার।
সিপাহীবাগ। কোন স্কুলে পড়ো?
আমি ন্যাশনাল আইডিয়াল স্কুলে পড়ি।
মাশাআল্লাহ, তোমার জন্য দোয়া রইলো আমাদের সবার পক্ষ থেকে, তুমি অনেক দূর এগিয়ে যাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অসংখ্য প্যাকেজ আছে, চমৎকার চমৎকার কালেকশন আছে এবং চমৎকার জোস কেসিং সহ। দেখেন এই একটা কেসিং, এটাও লাইটিং সহ, এটাও লাইটিং সহ, এটাও লাইটিং সহ, এবং দেখেন এখানে একটা জোস কেসিং আছে। এই কেসিং দিয়ে pc build করবেন মাত্র 8,500 টাকায়। এমন একটা কেসিং এর দাম তো বহুত টাকা। এই কেসিং দেখলে মাথা নষ্ট। দেখেন এই কেসিং দিয়ে pc build মাত্র 8,500 টাকা। ঘটনা কি সত্য?
জি ভাই, ঘটনা সত্য, একেবারে সত্য। মাত্র 8,500 টাকা এই নতুন সেটআপটা পুরা।
কেমনে দিলেন ভাই? কেমনে দিলেন এমন একটা কেসিং দিয়ে ভাই? লাইটিং casing
জি, এটা মাইক্রোগেটসে শুধু সম্ভব, মাইক্রোগেটসে সম্ভব ইনশাল্লাহ।
মাইক্রো গ্যাসে সম্ভব। তো আমরা আজকে দেখলাম একটা খুদে কাস্টমার আপনাদের, সে computer নিতে আসছে ক্লাস 5-এ পড়ে।
জি হ্যাঁ, ক্লাস 5-এ পড়ে। জি, তাদের পিসিটা মোটামুটি তারা প্রথম অবস্থায় শেখার জন্য নিছে 11,500 প্লাস 12,000 কাছাকাছির মধ্যে পড়ছে আর কি।
কত টাকা দিয়েছেন তাদের পিসিটা? আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা উনি আস্তে আস্তে যখন বড় হবে, এখন থেকে প্র্যাকটিসটা শুরু করলো আর কি।
আচ্ছা, শুনলাম যে আপনারা নাকি এই ভিডিওটা টোটালি স্টুডেন্ট বাজেটে দিতেছেন।
জি, টোটালি স্টুডেন্ট বাজেটে হবে, মানে
তো আচ্ছা, এখন কিন্তু বছরের প্রথম শুরু, অনেক স্কুল কলেজে নতুন করে ক্লাস শুরু, অনেকেই computer কিনতে চাচ্ছেন, পড়াশোনার পাশাপাশি কিছু কাজকর্ম শিখবেন। তারা চাচ্ছেন যে এই নতুন বছরে নতুন ক্লাসে উঠে নতুন একটা computer নেবেন, বাজেট কম। এর জন্য স্টুডেন্ট বাজেটে আজকে চারটা প্যাকেজ আছে। চারটা প্যাকেজে স্টুডেন্ট বাজেটে থাকবে, ইন্টেলও থাকবে, ryzen ও থাকবে। যারা কাজ করবেন, গেমিং করবেন, সবার জন্য থাকতেছে। বাজেট মাত্র 8,500 টাকা থেকে শুরু, ঠিক না ভাই?
শুরু। জি শুরু ভাই।
ওকে, thank you. আজকে প্রথমে কোনটা দেখাবেন?
আচ্ছা, প্রথমে একেবারে মেইন যে আকর্ষণ এটা দিয়ে দেখাবো ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা
আর আজকের প্যাকেজগুলো বলা যায় ওই যে আপনি তো বলেন স্টুডেন্ট বাজেট, হ্যাঁ এটা সত্য। একেবারে যারা স্টুডেন্ট অবস্থায় টাকা পয়সা একেবারে কম, তারা কিন্তু ভালো ভালো আজকের প্যাকেজগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে কিন্তু। আচ্ছা, এবং নতুন বছরে কিন্তু এটাই বলা যায় নতুন অফার, যেখানে প্রসেসর থাকবে core i5 second generation, core i5 দেওয়া হয়েছে যেন আপনারা অনলাইন ব্রাউজিং এ যে কাজগুলা, তারপরে বিভিন্ন আপনার ফটোশপ বা এগুলো কাজ প্রাথমিক অবশ্যই করতে চান বা আপনার অফিসিয়াল কাজগুলো খুব ভালোভাবে করতে চান, তারা কিন্তু আমাদের এই প্যাকেজটা দেখতে পারেন।
নতুন অফার। আচ্ছা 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 আচ্ছা
i5 second gen রাখছি, এগুলো আসে ট্রে আকারে, ট্রে আকারে আসলেও Micro Gates আপনাকে এই ট্রিপল এক বছরের ওয়ারেন্টি দিবে।
আচ্ছা আচ্ছা
একেবারে শুরু থেকে সকল প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি থাকবে, এটা দেখবেন।
আচ্ছা,
মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাসের 61 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, একেবারে ইনটেক করা থাকবে কিন্তু।
ইনটেক করা থাকবে।
এবং এটাতে আপডেট মানে সকল পোর্ট, যেমন VGA, HDMI, NVMe সকল কিছু কিন্তু এখানে থাকছে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা,
এবং র্যাম হিসেবে দিব স্যামসাং ব্র্যান্ডের DDR3 4 GB একটি র্যাম, যেটাতে আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন।
আপনার ওয়ারেন্টি সহ।
আর পাশাপাশি কিংস প্যাকের 128 জিবি একটি ছাতা এসএসডি থাকবে, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং আপনারা গেমিং করেন বা যেই কাজই করেন যেন পিসি স্লো না হয়, এই জন্য আপনার এসএসডি দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এটাতে কিন্তু 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর এই সুন্দর এই কেসিংটা কিন্তু, এটা কিন্তু সামনে গ্লাস, সাইডে গ্লাস, তিনটা ARGB fan.
চমৎকার গেছে। আচ্ছা,
এখন দেখতেছেন রেড কালার, জাস্ট আমরা লাইটিং করার জন্য করছি। এটা কিন্তু রেড, ব্লু, হোয়াইট যে কোনো কালার করতে পারবেন। বাটন দিয়ে কিন্তু লাইটগুলো কন্ট্রোল করতে পারবেন এবং যদি মনে হয় লাইট ডিস্টার্ব করছে, লাইট অফ করে রাখতে পারবেন।
বাহ বাহ, চমৎকার।
সকল সুবিধা কিন্তু এই কেসিং এ আছে। দাম কিন্তু মাত্র একেবারে কম দেখেন। এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই দিচ্ছি এই যে এইটা, যেটা আপনার ওভো ব্র্যান্ডের 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে, একবারে intact power supply, genuine power supply.
আচ্ছা,
আর এটাতে কিন্তু আপনার 2 বছরের ওয়ারেন্টির পাশাপাশি এটা গায়ে লিখছে 450 ওয়াট, কিন্তু অফিসে আপনাকে 200 ওয়াট একবার 100% জেনুইন পাবেন।
বাহ, চমৎকার।
আচ্ছা, তো ওই যে এত সুন্দর কেসিং দিয়ে আজকের এই pc build মাত্র 8500 টাকায়, 500 টাকায়।
8500 টাকা, জোস একটা প্যাকেজ। আর সাথে monitor দিবেন কোনটা ভাইয়া?
আচ্ছা, monitor, কিবোর্ড, মাউস, যেহেতু কেসিং একটু গেমিং দিছি এই জন্য কিবোর্ড মাউসটা একটু গেমিং দিলাম ভাইয়া, যেটা হলো রিভেঞ্জারের কিবোর্ড আর মাউস দুটো RGB হবে, 1 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা
এবং আপনার অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি একটি monitor হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, 1 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
ভিজিএ এইচডিএমআই দুইটি পাবেন 1 বছর ওয়ারেন্টি সহ। আর এটা দিয়ে আজকে ফুল প্যাকেজের প্রাইস মাত্র 13,500 টাকা, ফুল প্যাকেজ কমপ্লিট 13,500 টাকায়।
13,500 টাকা ফুল প্যাকেজ। চমৎকার চমৎকার একটা প্যাকেজ। ওকে, বলছি আজকে স্টুডেন্ট বাজেট দিব, আসলে কিন্তু 8500 ফুল প্যাকেজ 13,500 টাকা।
জি,
এরপর যাবো i5 6 gen, এটা থেকে কম টমছে কমছে
6 gen একেবারে কমছে, এটা প্রথমে বলে দিই, মাত্র 14,500 টাকায় থাকবে, শুধু 14,500।
শুধু 14,500 টাকায়।
এবং এখন মাদারবোর্ড থেকে শুরু করে সকল প্রোডাক্ট একেবারে ইনটেক, কোনো খোলা প্রোডাক্ট নেই, সকল প্রোডাক্ট ইনটেক থাকবে।
বাহ, ওকে, কি কি দিতেছেন আজকে?
আচ্ছা, এখানে প্রসেসর থাকবে core i5 6 generation একটা প্রসেসর, যেটা আপনার কিন্তু স্টুডেন্টদের জন্য খুব ভালো একটা প্রসেসর, বাজেট কমের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আপনারা যারা স্টুডেন্ট আছেন এই বয়সে কিন্তু ফ্রিল্যান্সিং কাজগুলো শুরু থেকে শুরু করতে পারেন টাকা আর্নিং এর জন্য।
আচ্ছা,
তো ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের যে কাজগুলা বা ভিডিও এডিটিং এর যে কাজগুলা, বা যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলাতে ইচ্ছুক, বাজেট কমের মধ্যে একটা পিসি চান, তারা আমাদের এই প্যাকেজটা দেখেন।
হুম, আচ্ছা
প্রসেসর core i5 6 জেনারেশনের প্রসেসর হবে, যেটা আসে ট্রে আকারে, ট্রে আকারে আসলেও Micro Gates আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
আচ্ছা,
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে আপনার ইসোনিক ব্র্যান্ডের H110 একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে।
হুম,
ইসোনিক ব্র্যান্ডের যেহেতু মাদারবোর্ড 100% অফিসিয়াল হবে, একবার ব্র্যান্ড নিউ থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এবং এটাতে একটা আপনারা এই প্যাকেজে এই মাদারবোর্ডটা নেন মাত্র 14,500 টাকায়, এই প্যাকেজে এই মাদারবোর্ডটা নেন, ফিউচারে i5 8 gen পর্যন্ত বসাতে পারবেন।
বাহ, আচ্ছা
আর এইটা আপনার 1 বছর ওয়ারেন্টিও থাকবে, বিজি, এইচডিএমআই, এনভিএমই সবকিছু কিন্তু থাকছে।
আচ্ছা
র্যাম হিসেবে দিব অরিয়র ব্র্যান্ডের 8 GB DDR4 এর 2660 মেগাহার্টজ একটা র্যাম, যেটা দেখতে পাচ্ছেন রেড কালার হিটসিঙ্ক সহ কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর এটাতেও কিন্তু আপনার অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি থাকছে।
3 বছর ওয়ারেন্টি সহ।
আর খুব ভালো মানের একটা এসএসডি দিব, যেটা আপনার 256 জিবি কিন্তু, কিংস প্যাকেরই 256 জিবি একটি ছাতে এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, 3 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কেসিংটা একটা সুন্দর এই কেসিংটা দিচ্ছে, যেটা আপনার একটা স্ট্রিপ লাইট দেখতে পাচ্ছেন সামনে কিন্তু, এটা কিন্তু সামনে একটা স্ট্রিপ লাইট, এবং এখানে যে রেজিস্টারটা বাটন আছে এইটা দিয়ে কিন্তু লাইটগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন কিন্তু খুব সুন্দরভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই যে কন্ট্রোল হচ্ছে কিন্তু, এবং একটা সময় কিন্তু লাইটগুলো আপনারা অফও করে রাখতে পারবেন।
হ্যাঁ, চেঞ্জ হচ্ছে। বাহ
আর সাইডের টেম্পার গ্লাসও থাকবে কিন্তু, ভিতরের প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে দেখতে পারবেন কিন্তু।
বাহ, দেখা যাবে, চমৎকার।
তো একটা সুন্দর এই কেসিং এর সাথে পাওয়ার সাপ্লাই দিব, ভালো মানে ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই, যেটা 200 ওয়াট হবে এবং জেনুইন 200 ওয়াট আপনাকে দিবে, 2 বছর ওয়ারেন্টিও থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আজকের এই টোটাল প্যাকেজটা i5 6 generation, দাম মাত্র 14,500 টাকা, 6 generation.
14,500 টাকা i5 6 gen, চমৎকার। আর monitor?
আর এটার সাথে যেহেতু স্টুডেন্ট বাজেট বলছি, স্টুডেন্টদের এখন এই মুহূর্তে সবারই 22 ইঞ্চি বর্ডারলেস একটা monitor পছন্দ হয়, এই জন্য বাজেট কমের মধ্যে খুব সুন্দর একটা মেড ইন মালয়েশিয়ার একটা প্রোডাক্ট দিচ্ছি ভাই।
হুম, ও হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা
মেড ইন মালয়েশিয়ার এই পিসিবি monitor, অথেন্টিক ইম্পোর্টার হলো computer সলিউশন, এটা ইম্পোর্টার।
আচ্ছা
আর এটা 100 হার্জের একটা monitor, 75 সরি আপনার 75 হার্জের monitor, আইপিএস প্যানেলের monitor, IPS panel monitor, PCB 22 inch borderless, এখন স্লিম একটা monitor, মেড ইন মালয়েশিয়া কিন্তু হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ওয়ারেন্টি থাকবে 2 বছর, 2 বছর ওয়ারেন্টি।
2 বছর থাকবে।
আর এই 22 ইঞ্চি বর্ডারলেস monitor টা দিচ্ছি যেন ফিউচারে আপনারা চেঞ্জ না করা পর্যন্ত করতে পারে।
আচ্ছা,
আর এটার সাথে কিবোর্ড মাউস দিব সেম এই RGB keyboard মাউসটা, যেটা রিভেঞ্জার ব্র্যান্ডের RGB gaming keyboard mouse কিন্তু।
8 জিবি কি? আচ্ছা,
তো 22 ইঞ্চি বর্ডারলেস monitor দিয়ে RGB gaming keyboard mouse দিয়ে আর i5 6 generation দিয়ে আজকের একেবারে অবাক করা প্রাইস মাত্র 21,500 টাকা।
21,500 টাকা, জোস। 22 ইঞ্চি monitor দিয়ে i5 6 generator package 21,500।
জি
তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু অপেক্ষা বসে আছেন কখন ryzen নিয়ে আসবে আপনাদের জন্য। দেখেন এইবার নিয়ে আসলো আপনাদের জন্য চমৎকার প্যাকেজ ryzen দিয়ে pc build. আজম ভাই কি দিয়েছেন এটাতে?
জি ভাইয়া, এটা হলো ryzen দিয়ে একটা pc build করলাম। যারা মানে মিড বাজেটের মধ্যে একটা স্টুডেন্ট যেহেতু আছেন, মিড বাজেটের মধ্যে একটা pc build করবেন, i5 6 gen দেখাইলাম, যাদের একটু বাজেট একেবারে নিচে তারা i5 6 gen নেবেন। এর উপরে যারা একটু উঠাতে পারবেন তারা ryzen দিয়ে আবার স্বপ্ন থাকে ryzen, তারা আমাদের এই রাইজেনটা দেখেন।
আচ্ছা
স্টুডেন্ট যেহেতু বাজেট কিন্তু অনেক কমে দিছি এবং প্রোডাক্টগুলো 100% অফিসে জেনুইন দিছি।
আচ্ছা
দেখেন ryzen 5 5600 GT একটা প্রসেসর হবে, যেটা আপনার জেনুইন আপনার অফিসিয়াল হবে এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আর এটা আপনি জানেন ডেডিকেটেড 2 GB গ্রাফিক্স বিল্ডিং করা থাকার কারণে গ্রাফিক্সের কাজগুলো কিন্তু খুব সহজে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটাতে কিন্তু একেবারে ইনটেক থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, হুম
মাদারবোর্ড দিব এমএসআই ব্র্যান্ডের A520 series একটি মাদারবোর্ড, যেটা 100% 3 বছর ওয়ারেন্টি সহ হবে।
আচ্ছা আচ্ছা।
আর এটাতে HDMI পোর্টটা এভেলেবেল থাকবে এবং এটা কিন্তু 4K supported একটা বোর্ড, 4K supported একটা বোর্ড, টার্বো M.2 NVMe slot থাকবে এবং দুইটা র্যাম স্লট থাকবে।
4K supported.
এসএসডি দিব 256 GB M.2 NVMe একটা এসএসডি।
আচ্ছা আচ্ছা।
NVMe দেওয়ার কারণে পিসি যেন আপনার সুপার ফাস্ট হয়ে যায়।
হুম
3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এডাটা ব্র্যান্ডের 8 GB 3200 megahertz একটা র্যাম দিব এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে কিন্তু ইনটেক অবস্থায়। আর আপনারা সবাই জানেন এটা কিন্তু সেই শুরু থেকে অনেক আগ থেকে মার্কেটে আছে এবং খুব ভালো তাদের রেপুটেশন কিন্তু।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
2 বছর ওয়ারেন্টি থাকবে। সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, তিন ফ্যানের মধ্যে খুব সুন্দর এই কেসিং, বাজেট কমের মধ্যে কিন্তু।
বাহ, বাজেট কমের মধ্যে চমৎকার।
জি, আর এই কেসিং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হচ্ছে ভ্যালুটপ বা ওভার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই হবে, ভ্যালুটপ বা ওভার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই হবে। 2 বছর ওয়ারেন্টি সহ জেনুইন পাওয়ার সাপ্লাই 200 ওয়াটের।
আচ্ছা, বাহ,
তো আজকে ryzen 5 5600 GT দিয়ে এই টোটাল গেমিং প্যাকেজটার দাম মাত্র 26,500 টাকা, 500 টাকা ryzen দিয়ে প্যাকেজ বিল।
26,500 টাকায় ryzen দিয়ে প্যাকেজ বিল। চমৎকার, আপনার স্বপ্ন কিন্তু পূরণ হয়ে যাবে। স্টুডেন্ট ভাইয়ারা, আপনারা যে টাকা পয়সা জমাইছেন ওই টিফিনের টাকায় কিন্তু এবার আপনারা ryzen দিয়ে বিক্রি করতে পারবেন। চমৎকার।
জি আচ্ছা, সাথে যদি monitor কিবোর্ড মাউস হিসেবে আমি ধরি, monitor ধরছি আমরা 22 ইঞ্চি ভ্যালুটপের ভিএ প্যানেল 100 হার্টজ একটা monitor, যেটা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি দিবে এবং 100 হার্টজ যেহেতু আপনাদের খুব ভালো রেজলিউশন পাবেন, পাশাপাশি ভিজিএ HDMI দুইটি থাকবে এবং এটার সাথে একটা কম্বো প্যাক দিব ভাইয়া, 4 in 1 কম্বো, যেটাতে আপনারা পাচ্ছেন keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে।
আর সাথে একটা monitor দিয়ে দেন। আচ্ছা, বাহ, কম প্যাক থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা নিয়ে ফুল প্যাকেজ কত আসে?
আচ্ছা, তো যারা এটা ফুল প্যাকেজ বিল করবেন 22 ইঞ্চি 100 হার্টজ monitor দিয়ে কম্বো প্যাক দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে আজকে মাত্র 36,000 টাকা।
36,000 টাকায় ryzen দিয়ে প্যাকেজ বিল করতে পারবেন। স্টুডেন্ট ভাইয়েরা চলে আসার খুব দ্রুত আসতে হবে, দ্রুত। তো এবারে কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য চমক একটা computer. দেখেন কি চমৎকার একটা কেসিং, জোস করছে কালারটা রে ভাই, দেখলেই শান্তি, দেখলেই শান্তি। এটা আপনার টেবিলে রাখলে, বাসায় রাখলে গেট আপ সেট আপ সব চেঞ্জ হয়ে যাবে। তাও দিচ্ছে কি ভাই 12 gen.
Core i5 12 generation.
এটা তো বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাপও চালাতে পারবে, বাচ্চার মাও চালাতে পারবে, ফুল।
জি ইনশাল্লাহ বাংলাদেশ প্রজন্মে যে কোনো ভারী ভারী কাজগুলো করতে যাবেন, আপনাদের প্রফেশনাল ভাবে গেমিং করবেন, প্রফেশনাল ভাবে এডিটিং, ফ্রিল্যান্সিং কাজ বা আপনারা যদি কোডিং এর কাজগুলো করতে চান ভালোভাবে, আপনারা 12 জেনারেশন দিয়ে এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন।
অবশ্যই।
আর যেহেতু আজকে স্টুডেন্ট budget pc দিব, বাজেট কিন্তু একেবারে কম, এটার কিন্তু অবাক করা প্রাইসে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন আগে।
আচ্ছা
তো এখানে থাকবে রাইজ প্রসেসর হিসেবে core i5 12 generation একটা প্রসেসর, আর এটা একেবারে ইনটেক অবস্থায় পাবেন।
আচ্ছা,
ইনটেক অবস্থা থাকবে, আপনার আসার পর আমরা ইনটেকটা খুলবো। 3 বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের, প্রসেসর 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
প্রসেসরে।
মাদারবোর্ড হিসেবে মাদারবোর্ড দিব যেটা, সেটা হলো ইউনিকা ব্র্যান্ডের 610 মডেল একটি মাদারবোর্ড, যেটা আপনার 100% মিজান ট্রেডের প্রোডাক্ট হবে এবং এটাতে আপনারা ভিজিএ HDMI দুইটা পাচ্ছেন, আর দুইটা র্যাম স্লট থাকবে, 8 8 16 16 32 ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু। আর এটার সাথে যে র্যামটা দিব সেটা হলো এই যে কিংসম্যান DDR4 এর 3200 মেগাহার্টজ এর র্যামটা, যেটা আপনার হোয়াইট কালার হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে, মেড ইন তাইওয়ানের হবে।
কিংসম্যান। আচ্ছা,
আর এটা হবে কিন্তু এসএসডি 512 জিবি।
512 জিবি।
512 জিবি দিয়ে যে কত কমে দাম দিছি আপনারা অবাক হয়ে যাবেন। একটু দেখেন, 512 জিবি M.2 NVMe একটা এসএসডি হবে, যেটা আপনার 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা
আর NVMe দেওয়ার কারণে স্পিডটা কিন্তু সুপার ফাস্ট থাকবে।
আচ্ছা,
আর 512 যেহেতু দিছি, আপনারা অনেক ড্রাইভে অনেক ডাটা কিন্তু আপনারা এখানে সেভ করতে পারবেন।
হ্যাঁ,
আর এখানে কিন্তু এই যে ইউনিকা RAM SSD, motherboard RAM SSD সব কিন্তু একই ব্র্যান্ডের আপনারা পাচ্ছেন, একই ব্র্যান্ডের একই কোম্পানির।
আচ্ছা,
কেসিং হিসাবে এই কেসিংটা দিব ভাইয়া, সামনে 3 ফ্যান, হ্যাঁ পিছে এক ফ্যান, সাইডের টেম্পার গ্লাস, একবার অরিজিনাল টেম্পার গ্লাস ভ্যালু টপের এই কেসিংটা, 8 জিবি casing, পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা কিন্তু চেম্বার করা থাকবে কিন্তু।
জোস কেসিং, জোস, এটা বলা লাগে না। বাহ, চেম্বার থাকবে।
হ্যাঁ, আর এখানে পাওয়ার সাপ্লাই দেবো খুব বড় মানে একটা পাওয়ার সাপ্লাই ভাইয়া, যেটা আপনার ভ্যালু টপের 450 ওয়াটের একটা লং কেবলের পাওয়ার সাপ্লাই, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটাতে আপনারা চাইলে ফিউচারে যদি গ্রাফিক্স কার্ড ইউজ করেন, খুব ভেবেচিন্তে আমরা এই পাওয়ার সাপ্লাইটা দিয়েছি যেন আপনারা ফিউচার গ্রাফিক্স কার্ড করে পাওয়ার সাপ্লাই চেঞ্জ না করা লাগতে পারে, এই জন্য একেবারে এই প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। তাহলে কত বাজেট আসে কত ভাই?
জি, আজকে i5 12 generation দিয়ে 450 ওয়াট পাওয়ার সাপ্লাই এই ফুল প্যাকেজ 512 জিবি NVMe দিয়ে আজকে টোটাল প্যাকেজের দাম পড়বে মাত্র 33,500 টাকা।
33,500 টাকা একটা প্রফেশনাল প্যাকেজ আপনারা নিতে পারেন। যারা কাজ শিখবেন, যারা কাজ করবেন, যারা করতেছেন, সবার জন্য একটা প্যাকেজই যথেষ্ট। এটা নিয়ে সব হবে, সব।
সব হবে ইনশাল্লাহ।
Thank you. একটা monitor দিয়ে দেন ভাই।
তাহলে monitor হিসেবে দিয়েছি ভ্যালুটপের S22 BF IFR 100 Hz, IPS panel 100 হার্টজের এই monitor টা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, VGA HDMI দুটোই পাবেন।
আচ্ছা আচ্ছা,
IPS panel 100 hertz একবার স্লিম monitor.
স্লিম monitor আর
আর এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে দিব আমরা সেম RGB gaming keyboard মাউসটা, এটার হোয়াইট ব্ল্যাক দুইটাই আছে, যার যেটা পছন্দ নিতে পারেন।
দুইটা আছে।
আর এটা কিবোর্ড এন্ড মাউস দুটো RGB হবে, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
তাহলে সব কিছু মিলে monitor, কিবোর্ড, মাউস, চমৎকার কেসিং দিয়ে i5 12 gen ফুল প্যাকেজটা কয় টাকা ভাইয়া?
ফুল প্যাকেজ মাত্র 42,500 টাকা।
50,000 পরে নেই তাহলে আর কি, আসলে স্টুডেন্ট বাজেটে 42,500 টাকা একটা প্রফেশনাল প্যাকেজ ভাবা যায়।
না
এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, video editing, MS Word, Excel, PowerPoint যা করতে চান বাংলাদেশে করা যায়, সব কাজই করতে পারবেন, ধুমায় করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
Thank you Ajman ভাই, চমৎকার চারটা প্যাকেজ স্টুডেন্ট বাজেটে দেওয়ার জন্য। আমরা কিভাবে নিতে পারি?
নেওয়ার প্রসেস দুইটা, আমাদের কাছে সরাসরি আসতে চান সরাসরি আসতে হবে, অথবা কুরিয়ারে অর্ডার দিবেন। আর সরাসরি আসার ঠিকানা হলো ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড, science lab, বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্ল্যান সেন্টার। মাল্টিপ্ল্যান সেন্টারের লিফটের 9, 905 Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।